আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। সুবহানাল্লাহ বলেন না। আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে, আমার জীবন মরণ রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আজকের মাহফিলটা দেখে আমি অত্যন্ত পুলকিত, আনন্দিত হচ্ছি। কারণ আপনাদের এই কসবা দামসার এই এলাকাটা সুন্নি এলাকা। কি এলাকা? এই জন্য সুন্নি এলাকায় সুন্নি মাহফিল হবে, সুন্নিয়তের কথা হবে, কথা হবে দামসার, আওয়াজ হবে বাংলাদেশ। সুন্নিরা কখনো লাল চক্ষুকে ভয় পায় না। সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। জন্মেছি জন্মেছি পৃথিবীতে, চাপাবাজি করি না, কিভাবে কথা বলি, কেমনে পথ চলি আপনারা সব জানেন। মানুষ আমাকে বাহাবা দিবে, এই ধান্দাবাজি আমি করি না। আমি ওই সমস্ত ওই ওই বিষয়গুলোকে মাথায় রেখে কথা বলি, যে এই কথাগুলোর মাধ্যমে মদিনাওয়ালা খুশি হবে। এমন কাজ আমরা করি না, করব না, যে কাজের দ্বারা মদিনাওয়ালা বেজার হয়ে যাবে। মদিনাওয়ালা যদি বেজার হয়ে যায়, তার সারা পৃথিবী থাকলো আখিরাত জিরো। আর মদিনাওয়ালা যদি খুশি হয়ে যায়, তার যদি কিছু নাও থাকে, আখিরাত তার জন্য আলোকিত। আমরা কি দুনিয়া চাই নাকি আখিরাত চাই? दुनिया के लिए आखिरात बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না।
দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। আমরা আল্লাহকে খুশি করতে চাই। সারা পৃথিবীর মানুষ বেজার হলো আমাদের আপত্তি নাই, যদি আমার আল্লাহ খুশি হয়ে যায়। সারা পৃথিবীর সম্পদ আমার দরকার নাই, যদি আল্লাহ পাক আমাদের হয়ে যায়। তাহলে আমরা কি দুনিয়া চাই না আখিরাত চাই? যেই ব্যক্তি আল্লাহকে পেয়ে যায় তার দুনিয়াও হয়ে যায়, আখিরাত হয়ে যায়। এই জন্যই বাবা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তিনি যাই নামাজটা সুরমা নদীর মধ্যে বিছিয়ে দিয়েছেন, আমার আল্লাহ নৌকা বানাই দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তিনি সুরমা নদী পার হয়ে গেছেন। এটা কি গায়ের জোর নাকি বেলায়েতের জোর? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিতে বিশ্বাসী, আহলুস সুন্নাত ওয়াল জামাত সম্প্রীতিতে বিশ্বাসী, আহলুস সুন্নাত ওয়াল জামাত সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, দাঙ্গা নয়, শান্তি চাই। আমরা এমন কাজ করব না যে কাজের দ্বারা ধর্ম কলুষিত হবে। আমরা এমন কাজ করব না যে কাজের দ্বারা রাষ্ট্র কলুষিত হবে। আমরা এমন কাজ করতে চাই যে কাজের দ্বারা রাষ্ট্র ঠিক থাকবে, ধর্ম ঠিক থাকবে। কেউ আছে দুনিয়ার চেয়ারের জন্য পাগল, আমরা মদিনাওয়ালার জন্য পাগল। কেউ আছে নিজের বাড়িঘর টাইলস দিয়ে আর রং দিয়ে রাঙ্গাতে চাই, আমরা আমাদের জীবনটা নবীর সুন্নত দিয়ে রাঙ্গাতে চাই। আপনারা হয়তো ওয়াজের প্রথম গজলটা বুঝেন নাই। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সালাতুনিয়া। একদম দরদ মাখা কণ্ঠে মাহফিলটাকে প্রেমময় করেন, কোনো কোন ডান বাম করবেন না, মহব্বত দিয়ে ভরপুর ভরপুর করে দেন। সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ। জলওয়াগর হো মি মুহাও মি মদাল जलवागर हो बेनजीर हो बेमिसाल सलातुनिया
রসুল আল্লাহ আলাইকুম
सलामुनिया হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া
হাবিব রসুল আল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
গভীর মনোযোগ, বেশি লম্বা আলোচনার সুযোগ নেই, অনেক দূর যেতে হবে। এরপরও আমি আপনাদের মাহফিলটাতে প্রতি বছর আসি, কারণ আমি আমার বাবাকে হারাইছি, মাহফিলের আয়োজনকারী তার বাবাকে হারাইছে। এই তো পাশে কবর, এই কবর গেলে কেউ কারো খবর নেয় না। এই যে আমি মাহফিলে আসছি, হাজার হাজার মানুষ, মাহফিলের ভিতরে জায়গা নাই, বাহিরে জায়গা নাই, মা বোনদের প্যান্ডেলেও জায়গা নাই, বাহিরেও জায়গা নাই। কিন্তু আমি যখন চলে যাব, আমার জানাজার মধ্যে এত মানুষ আপনারা যাবেন না। কেন? হুজুর আমার কাজ আছে। কেন? গাড়ি ভাড়া লাগবে। কেন? এত দূরে যাইতে জার্নি করা লাগবে। কেউ কাউ কাহারও মরণের কষ্টের ভাগ কেউ নেয় না। ও বন্ধুরি, ধামসার থেকে চাপড় বেশি দূরে নয়, এরপরও আপনারা যান না। আমি মরে গেলাম, কি কষ্ট হয়েছে নাকি না হয়েছে, আমার কষ্টের ভাগ আপনারা নেন নাই। আমি কবরে যাব, এই কবরে আমি সুখী কিনা দুঃখে থাকবো, সেই কষ্টের ভাগ আপনারা নিবেন না। ও বন্ধুরে, যদি আপনি প্রেমিকের মতো প্রেমিক হতে পারেন, আপনার পৃথিবীর কেউ আপনার খবর যদিও না নেয়, আপনি যদি আশেকের মতো আশেক হতে পারেন, আপনি যদি প্রেমিকের মতো প্রেমিক হতে পারেন, পৃথিবীর কে আপনার মরণের কালে গেল আমার জানার দরকার নাই, কবর মধ্যে কে গেল না গেল আমার জানার দরকার নাই। যার প্রেমে পাগল হলে মরণের সময় আপনার ধামসার ভাঙ্গা ঘরে হাজির হয়ে যাবে। কবরে নামাইবার সময় ওই রাহমাতুল লিল আলামিন কবরে হাজির হয়ে যাবে। ওই নবীর জন্য পাগল হওয়ার দরকার আছে না না?
এই দুনিয়ার পদ পদবি পাইতে গেলে টাকা দেখে পদ দেয়, বংশ দেখে পদ দেয়, আবার ক্ষমতা দেখে আপনাকে পদ পদবি দেয়। কিন্তু এই পৃথিবীর মধ্যে পদ পাইতে গেলে কত জিনিস আপনার দেখাইতে হয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, নবীর পাগল যদি হতে চান, নবীর পাগল যদি হতে পারেন, কোন ধরনের লবিং টবিং নাই, টাকা নাই, পয়সা নাই, শুধুমাত্র যদি ভালোবাসা দিতে পারেন, দেখবেন আমার রহমাতুল লিল আলামিন ধামসারের ভাঙ্গা করে আসার ক্ষমতা আছে না না?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মারহাবা জোরে বলেন, আর বড় করে বলেন মারহাবা। আমরা কি দুনিয়া চাই না নবী চাই? আর জোরে বলেন কি চাই? ও বন্ধু, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। এই জন্য আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। আপনারা জবান খুলে বলুন, হায়াতের মালিককে। আর বড় করে বলুন, হায়াতের মালিককে। ও যুবকের দল, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে যদি তুমি ইমানদার হতে চাও, ইমানদার হতে চাইলে আমার আল্লাহকে মানার দরকার আছে না নাই? আমার নবীকে মানার দরকার আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমরা ঈমান আনো। কার উপরে? কই আল্লাহর উপরে। আল্লাহ কি দুইজন না একজন?